নমস্কার বন্ধুরা, পিঙ্কি কুকিং বেঙ্গলি রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে মালপোয়া রেসিপি শেয়ার করছি। দেখো বন্ধুরা, মালপোয়াটা কতটা সুন্দর হয়েছে। একটা মালপোয়া তোমাদের আমি ভেঙে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, মালপোয়াটা কতটা সুন্দর নরম হয়েছে। ভেতরটা দেখো বন্ধুরা, কতটা সুন্দর লাগছে। মালপোয়া বানানোর জন্য এখানে আমি সুজি নিয়ে নিচ্ছি 250, 250 ময়দা নিয়ে নিলাম। আর যেই কাপে মেপে নিয়েছি সেই কাপেরই কিন্তু আধ কাপ আমি চিনি নিয়ে নিয়েছি, সামান্য অল্প নুন দিয়ে দিয়েছি। এবার সব উপকরণগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তোমরা যদি মালপোয়াটা রসে চুবাতে না চাও তাহলে কিন্তু যেই কাপে মেপে নিয়েছো সেই কাপের এক কাপে কিন্তু চিনি দিয়ে দিতে হবে। উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে অল্প অল্প করে দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার 500 দুধ লাগবে। অল্প অল্প করে দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একবারে দুধ দেবো না, তাহলে কিন্তু বেশি হয়ে যেতে পারে। দেখো বন্ধুরা, ঠিক এরকম কিন্তু হয়েছে ব্যাটারটা। এবার আমি কড়াতে সামান্য অল্প মৌরি ভেজে নেব। ভেজে মৌরিটাকে গুঁড়ো করে নেব, ঠিক যাতে দোকানের মতো গন্ধ আর স্বাদ আসে। মৌরিটাকে ভেজে নিয়েছি, লাল লাল কালার চলে এসেছে। তুলে আমি হালকা করে একটুখানি মিহি করে নিয়েছি হাত দিয়ে। এবার আমি ওই ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি। আর গোলাপ জল দিয়ে দিচ্ছি আধ চামচে। এই ভেজে রাখা মৌরি আর গোলাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব বন্ধুরা, তাহলে কিন্তু পুরোই দোকানের মতো স্বাদ আর গন্ধ হবে। ভালো করে মেশানো হয়ে গেছে সব উপকরণগুলো। এবার আমি ঢাকনা দিয়ে রেখে দেবো 1 ঘন্টার জন্য। যতক্ষণে ঢাকা আছে ততক্ষণে আমি মিষ্টির শিরাটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি 1 গ্লাস জল দিয়ে দিয়েছি। ওই 1 গ্লাস জলে কিন্তু বন্ধুরা আমার 2 গ্লাস চিনি দিয়ে দিতে হবে। যতটা জল তার ডবল কিন্তু মিষ্টি করতে হবে। চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে আমি নামিয়ে নিয়েছি। মিষ্টির শিরা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এদিকে 1 ঘন্টা পর আমি চলে এসেছি। দেখো বন্ধুরা, সুজিটা ফুলে কিন্তু ব্যাটারটা একটু বেশি ঘন হয়ে গেছে। ঠিক এরকমই কিন্তু বন্ধুরা থাকবে। এবার কড়াতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারো। সাদা তেল দিয়ে তেলটাকে আমি গরম করে নেব। তেলটা গরম হয়েছে কি দেখার জন্য আমি সামান্য অল্প ব্যাটারটা দিয়ে দিলাম। দেখো তেলের ওপরে কিন্তু দেওয়ার পরেই উপরে উঠে এসেছে, তার মানে তেলটা হয়ে গেছে। এবার আমি মালপোয়াগুলো ভেজে নেব। ছোটো হাতার এক হাতা বাটারটা দিয়ে আমি এইভাবে পাওনা দিয়ে কিন্তু বন্ধুরা আমি নেড়ে নিচ্ছি। দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে কতটা সুন্দর ফুলে উঠেছে।
মালপোয়াটা আমি তুলে নিচ্ছি। একইভাবে কিন্তু বন্ধুরা আমি সব মালপোয়াগুলো ভেজে নেব। যেহেতু আমি মালপোয়াগুলো ছোট ছোট করে করছি, তার জন্য কিন্তু বন্ধুরা অনেকগুলো দেওয়া যাবে। আমি এখানে তিনখানা দিয়ে দিয়েছি। এবার পাওনা দিয়ে ওপরে আমি তেল উঠিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, কতটা সুন্দর ফুলে গেছে। মালপোয়াগুলোকে আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। মালপোয়াগুলো রেডি হয়ে গেছে। এবার তুলে আমি ওই চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। চিনির শিরার মধ্যে দিয়ে 2 থেকে 3 মিনিট রাখতে হবে। বেশিক্ষণ রাখলে কিন্তু একদম নরম হয়ে যাবে। উল্টে পাল্টে 2-3 মিনিট পর আমি তুলে নিচ্ছি। একটা ছাঁকনির মধ্যে কিন্তু বন্ধুরা নিতে হবে, যাতে মিষ্টি শিরাটা নিচ দিয়ে পড়ে যায়। তাহলে কিন্তু ভেতরটা নরম আর ওপরটা শক্ত থাকবে, খেতে খুবই ভালো লাগবে। দেখো বন্ধুরা, বাটির মধ্যে কিন্তু মিষ্টি শিরাটা পড়ে যাচ্ছে। তোমাদের একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখেছো বন্ধুরা, কতটা সুন্দর নরম, দেখেই কিন্তু মনে হচ্ছে কতটা সুন্দর হয়েছে। ভালো লাগলে আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।